আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইমাম হোসাইন। দেখেন আমার তো একটা t-source ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T205। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1400 mAh battery পেয়ে যাবেন, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, তিনটা গেমস এই ফোনটা সাপোর্ট রয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন। দেখেন 3.5 হেডফোন জ্যাক থাকছে। পিছনের ব্যাক প্যানেলটা কিন্তু ফ্ল্যাট সিস্টেমে করা হয়েছে এবং আইফোনের ডিজাইনে তিনটে ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। যেটা আমি ফ্ল্যাশ লাইট আমাদের জ্বালিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং মিষ্টি একটি ফ্ল্যাশ লাইট এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। দেখেন আলট্রা স্লিম করা হয়েছে এই ফোনটা এবং ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন এই ফোনটাতে ফ্ল্যাট। আর এই ফোনটার 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে এবং কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আপনার 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস আপনার ফোনটা 100 দিনের ভিতরে রিপ্লেস করে নিতে পারবেন। আর ফোনটা আমরা Unboxing শুরু করে দিব। আমরা তো একটা t-source ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে T205। আর এই ফোনটা আমরা Unboxing করব। তো দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, এখানে 365 দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এমটিকে চিপসেট রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি কালারে পেয়ে যাবো এই ফোনটি, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে ব্লু। তো আমাদের হাতে রয়েছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে রয়েছে টর্চ লাইট পেয়ে যাবো, ওয়্যারলেস FM থাকছে, ভাইব্রেশন পেয়ে যাবো, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, MP3 MP4 player রয়েছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবো এই ফোনটাতে, ব্লুটুথ রয়েছে, স্ট্রং ব্যাটারি পেয়ে যাবো, ডুয়েল সিম কার্ড আপনার এই ফোনটাতে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বক্সটা Unboxing শুরু করে দিব। তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর হচ্ছে এখানে কিন্তু অলরেডি একটি স্টিকার রয়েছে। আর এই ফোনটার প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব, অবশ্যই আমাদের ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি সুন্দরভাবে বক্সটা কিন্তু কেটে নিলাম। আর এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটি ফোন দেওয়া হয়েছে t-source ব্র্যান্ডের এবং স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর আইফোনের ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর সামনে দিয়ে কিন্তু আমরা বাটন পেয়ে যাবেন, পিছনে পেয়ে যাবেন হচ্ছে আইফোনের ডিজাইনে ব্যাকশেল আর হলো ক্যামেরা, আর নিচে আর ফ্রন্টে পেয়ে যাবেন হচ্ছে বাটন। দেখেন এই ফোনের ফিলিংসটা কিন্তু দুই দিক থেকে ব্যবহার করতে পারেন, পিছনে এক ফিলিংস দিবে আর সামনে হলো আরেক ফিলিংস দিবে। দেখেন এই ফোনটা রেখে দিলাম। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 12 মাসের ওয়ারেন্টি দেখেন এই ফোনটাতে। আর এখানে কিন্তু ভিতরে সব কাস্টমার কেয়ারের অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের জেলা এবং বিভাগে যদি এটা থাকে কাস্টমার কেয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারেন এই ফোনটা। এবং ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন যদি বক্সটা ওপেন করে এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ সি চার্জার রয়েছে আর একটি ব্যাটারি রয়েছে। দেখেন ব্যাটারি হচ্ছে এখানে আমরা 1400 mAh এর একটি ব্যাটারি পেয়ে যাব। আর এই বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসি। দেখেন এখানে হচ্ছে একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, কেমন চার্জার, এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। দেখেন এখানে হচ্ছে একটু বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি কেবলের মাধ্যমে চার্জারটি দেওয়া হয়েছে এবং চার্জারটা কিন্তু মোটামুটি ভালো মানেরই দেওয়া হয়েছে দেখেন। আর এটার টাইপ সি পোর্টটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে দেখেন। আর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে। চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে 1400 এমএএইচ এর একটি বড় সড়ো ব্যাটারি পেয়ে যাবেন, যাতে আপনারা 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যেতে পারেন। যেহেতু পাতলা একটি ব্যাটারি দেওয়া হয়েছে, সেটটাও যেহেতু স্লিম, ব্যাটারিটাও কিন্তু অনেক স্লিম দেখেন, একবারে পাতলা দেওয়া হয়েছে ব্যাটারিটা। তাতে মোটামুটি আপনাদের 2 দিন চার্জ ব্যাকআপ হয়তো আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর ফোনে চলে আসবো। ফোনের design, get up, colour quality খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে দেখেন। এরপর আমি স্টিকারটা তুলে নেই খুব সুন্দরভাবে। এরপর আমরা ব্যাক পার্টটা খুলে দেখবো ভিতরে আমরা কি অপশনগুলো রয়েছে এখানে। তো দেখেন ব্যাক পার্টটা কিন্তু হার্ডলি দেওয়া হয়েছে, যেহেতু পুরাটাই কাভার সিস্টেমে করা হয়েছে ব্যাক পার্টটা। আর পিছনে কিন্তু ম্যাট ফিনিশের গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যেতে পারে, ওপর প্লাস্টিকও হতে পারে। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি বড় সিম স্লট রয়েছে, যেখানে আপনারা বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এবং 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু একটু বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, কিন্তু ব্যাটারিটা অনেক স্লিম করা হয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম, খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম ব্যাকপার্টটা। এরপর আমি ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং t-source লেখা কিন্তু চলে আসছে। আর উপরের ডিসপ্লেটা কিন্তু কার্ভ সিস্টেমে করা হয়েছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো ডায়াল প্যাড রয়েছে, এরপর রয়েছে মেসেজ অপশন রয়েছে, তারপর ফোন বুক রয়েছে, যেখানে আপনি 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন এই ফোনটাতে। এরপর দেখেন এখানে মিডিয়া প্লেয়ার রয়েছে, এখানে ফটো গ্যালারি, তারপর video player, audio player, sound recording এবং ভিডিও রেকর্ডিং করতে পারবেন এই ফোনটাতে। এরপর দেখেন এখানে t-source একটি অ্যাপস রয়েছে, আর এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারেন। তিনটা গেমস এই ফোনটাতে সাপোর্ট দেওয়া হয়েছে। তিনবার কিন্তু আপনারা ফ্রিতে খেলতে পারেন, তারপরে টাকা পে করে খেলতে হবে। দেখেন এখানে কিন্তু গাড়ি গেমস দেওয়া হয়েছে এবং খুব সুন্দর স্মুথলি কিন্তু গেমসটা খেলা যায় এবং এখানে কিন্তু গেমসের মোটামুটি স্পিড রয়েছে দেখেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গেমসটা খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাব, যেহেতু এখানে তিনটা গেমস সাপোর্ট রয়েছে, তো তিনটা গেমস কিন্তু আমি আপনাদেরকে প্লে করে দেখাবো। দেখেন এখানে কিন্তু পপুলারই তিনটা গেমস এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং এই গেমসগুলো খেলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। তবে তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু আপনাদের টাকা পে করে খেলতে হবে। এরপর দেখেন আমি 3 নম্বর গেমসে চলে যাব। 3 নম্বর গেমসে আমি চলে গেলাম। এখানের গেমসটাও কিন্তু পপুলার একটি গেমস। দেখেন এখানে হচ্ছে এই গেমসটা কিন্তু আপনারা চাইলে খুব সুন্দরভাবে খেলতে পারবেন এবং ইজিলি ভাবে খেলতে পারবেন। দেখেন মোটামুটি খুব সুন্দরভাবে খেলা যায়। একটু বুঝতে সমস্যা হলে কিন্তু আপনারা এখানে দেখে নেবেন, দেখে দেখে আপনারা এই গেমসটা খেলতে পারবেন। একবার বুঝে গেলে কিন্তু আপনারা এই গেমসটা খেলে অনেক মজা পাবেন। দেখেন খুব সুন্দরভাবে এই গেমসটা খেলা যায়। তো এখানে কিন্তু তিনটে গেম সাপোর্ট ছিল, আমি কিন্তু তিনটে গেমস আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে দেখেন আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাব, ওয়্যারলেস FM রয়েছে, তারপর হচ্ছে ক্যামেরা পেয়ে যাব। যদি ক্যামেরাটা আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ারলি ছবি দেয় এবং ক্লিয়ার ক্যামেরা রয়েছে, এখানে ক্যামেরা দেওয়া হয়েছে। এরপর আমরা ফেসবুক একটি অ্যাপস পেয়ে যাবো, আলাদাভাবে কিন্তু একটি ফেসবুক একটি অ্যাপস দেওয়া হয়েছে। টুল বক্স রয়েছে এখানে কিন্তু calendar, calculator, alarm, torch light, SIM tools, এরপরে হচ্ছে পাওয়ার সেভ মোড পেয়ে যাবেন এই ফোনটাতে, ব্যাটারি সেভ করে রাখতে পারবেন আপনারা। সেটিং রয়েছে, সেটিং এ যদি আমি প্রোফাইল রয়েছে, কল সেটিং এ চলে যাই, এখানে অ্যাডভান্স সেটিং পেয়ে যাবো। এরপর এখানে black list, auto call recording, answer mode পেয়ে যাবো এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো এই ফোনটাতে। আর এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনগুলো দেওয়া হয়েছে, যেহেতু একটা চাপে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। যেহেতু এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি বাটনগুলো খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং স্মুথলি কাজ করে বাটনগুলো দেখেন। আর এখানে কিন্তু ফেসবুকের একটা লোগো দেওয়া হয়েছে মাঝখানে বাটনে। এরপরে এটার বিল্ড কোয়ালিটি চলে যাবে। দেখেন এই ফোনটা কিন্তু ফুল ব্ল্যাক কালার একটা ফোন এবং আলট্রা স্লিম বলা যায় এই ফোনটা। ব্যাক শেলে কিন্তু পেয়ে যাবেন আইফোনের ডিজাইনে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। আর পিছনে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন প্লাস্টিকের এবং গ্লাস ব্যাক প্যানেল হতে পারে। তো এখানে যদি আমি ফ্ল্যাশ লাইট আপনাদের একটু জ্বালিয়ে দেখাই, দেখেন সেক্ষেত্রে আপনাদের জিরো চেপে ধরতে হবে, জিরো চেপে ধরলে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। এটা হচ্ছে ফ্ল্যাশ লাইটে কাজ করবে প্লাস টর্চ লাইটে কাজ করবে দেখেন, এবং সুন্দর আলো দেয়, হালকা আলো দেয়, তবে প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে। তো আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। এখানে নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে type C charging port, MMC microphone আর হচ্ছে 3.5 অডিও হেডফোন জ্যাক। আর এই ফোনটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1499 টাকা। তো 1500 টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।